আমেরিকা লস অ্যাঞ্জেলে এত ভয়াবহতাভাবে আগুন লেগেছে, আগুন লাগার কারণে সেখানকার বাড়ি ঘর দোকানপাট যা ছিল পুরো ছারখার হয়ে গেছে। শুধু এক জায়গায় আগুন লেগেছিল, আগুন লাগার কারণে এত বাতাস ছিল, সে বাতাস কারণে পুরো লস অ্যাঞ্জেলের পুরা পুরো এই ডিস্ট্রিক্টে আগুন লেগে গিয়েছে। আগুন লাগার কারণে সেখানকার বাড়ি ঘর দোকানপাট যা ছিল সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। হলিউড অভিনেতা জেমস ওয়ার্ড, সে যখন ফিলিস্তিনিদের সাথে যখন এই ইসরায়েলের যখন একটা যুদ্ধ লাগলো, ইসরায়েল তখন এই ফিলিস্তিনের যখন যখন ইসরায়েল যখন এই ফিলিস্তিনিদের উপরে আক্রমণ করছিল, তখন এই জেমস ওয়ার্ড সে টুইটারে পোস্ট করেছিল তাদের কোনো এই ফিলিস্তিনিদের কোনো ছাড় দেওয়া হবে না, তাদেরকে মেরে ফেলো। এখন এই জেমস ওয়ার্ডের বিরাট বড় সাম্রাজ্য বাড়ি পুড়ে ছারখার হয়ে গিয়েছে। বলে না আল্লাহ ছাড় দেয় কখনো ছেড়ে দেয় না। শুধু জেমস ওয়ার্ড না, দেখবেন যে আমেরিকার বিভিন্ন ধরনের মানুষ কিন্তু শুধু আমেরিকার যারা যারা ছিল সবাই কিন্তু এই ফিলিস্তিনের ফিলিস্তিনিদের বিপক্ষে গিয়েছিল। তারা কিন্তু বিভিন্নভাবে কিন্তু তাদেরকে মানে এটা আক্রমণ করার চেষ্টা করে তাদেরকে তাদের ইসরায়েলকে সমর্থন করেছিল। এখন তাদের অবস্থা কি হচ্ছে একবার আপনারা চিন্তা করে দেখুন। কারণ আল্লাহ ছাড় কখনো ছেড়ে দেয় না, সবসময় আল্লাহ সবসময় মুসলমানদের পক্ষে আছে, কোন সবসময় আল্লাহ মুসলমানদের বিপক্ষে কখনো যায় না। যে ভালো কাজ করে আল্লাহ তার পক্ষ সবসময় পক্ষে যায়। এই ইহুদিরা তারা মুসলমানদেরকে এতটা অত্যাচার এত জুলুম করেছিল, এখন তাদের অবস্থা কি হচ্ছে? কোরআনে যত কিছু লেখা আছে সবকিছু কিন্তু সত্যি হচ্ছে। আপনারা জানেন যে কোরআনে বা স্পষ্ট বা ভালোভাবে লেখা আছে যারা যারা স্বৈরাচার, যারা মনে করেন যারা মুসলমানদের বিপক্ষে যায়, যারা যারা ইহুদি তাদেরকে আল্লাহ ধ্বংস করে দেবে, সেটাই কিন্তু হচ্ছে। আপনারা এখন ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমেরিকা কিন্তু ধ্বংস হওয়ার শুরু হয়েছে। ধীরে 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 দেখবেন যে ইহুদিরা তারা মুসলমানদের এত ক্ষতিটা করার করার কারণে দেখবেন তাদের ধ্বংস নামা শুরু হয়ে গিয়েছে। এই ফিলিস্তিনের উপরে এত আক্রমণ করার কারণে দেখবেন যে বেশিরভাগ সাহায্যতা সহযোগিতা করেছে আমেরিকা। আমেরিকা কিন্তু বিভিন্ন অস্ত্র দিয়ে বিভিন্ন যত কিছু দিয়ে তারা কিন্তু তাদেরকে সহযোগিতা করেছিল। এই আমেরিকা এই ইহুদিদেরকে আপনার ইসরায়েলদেরকে সহযোগিতা করেছিল। এখন তাদের অবস্থা কি হচ্ছে? যাই হোক, ভয় হলো না, আল্লাহ সাদা কখনো ছেড়ে দেন না। অবশ্যই ভালো ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন।